আচ্ছা, ষোলো দাগের অঙ্কটা আছে কি দেখো, X by A plus A by X সমান X divided by B plus B divided by X.
X.
আচ্ছা, এই অঙ্কটার করতে বলছে আমাদের সমাধান নাকি?
হুম
আচ্ছা দেখো, উপরে যে রাশিগুলো আছে, যেমন উপরে আছে কি এক্স, এরপরে আছে কি এ, এরপরে আবার আছে কি x, এরপরে আছে কি B.
হুম A X B
তাহলে উপরে কিন্তু আমাদের দেখো এক্স আর এক্স এর মেলে কিন্তু, আর এর সাথে কিন্তু বি, মানে এরপরে বি, এটা ভালো মেলে না?
হুম চলো বি হুম
তাহলে আমরা যদি এইগুলো সাজাই লিখি তাহলে কোনো সমস্যা আছে আমাদের?
না স্যার।
নাই। তাহলে এক্স ডিভাইডেড বাই এ বাম পাশেটা বাম পাশে থাকবে, ডান পাশে দেখো এক্স ডিভাইডেড বাই বি আছে।
হুম
আচ্ছা, এই এক্স ডিভাইডেড বাই বি এইটা যদি আমি বাম পাশে নিয়ে আসি তাহলে আমার কি মাইনাস হবে না প্লাস হবে?
Minus
minus. Minus কি হবে? এক্স ডিভাইডেড বাই বি সমান ডান পাশে আমার ছিল কি বি ডিভাইডেড বাই এক্স, এইটা ছিল।
B X হুম
এখন ডান পাশ বাম পাশ থেকে এ ডিভাইডেড বাই এক্স যদি যায় তাহলে এটা হবে minus A divided by X.
minus
বা এখন এই পাশে লসাগু যায়, লসাগু যায় কি এ বি।
A B
এখন এ দ্বারা এ বি রে ভাগ করলে পাবো কি বি, B পাবো।
B
যার দিয়ে ভাগ দেবো ওর সাথে যেটা মিলবে এটা কাটাকাটি যাবে, এটা মাথায় রেখো। তাহলে এ আর এ কাটাকাটি যাবে, থাকবে কি বি, বি দ্বারা এক্স রে গুণ করলে B x, মাইনাসের জায়গায় minus.
B B X minus
B দ্বারা এ বি রে ভাগ করলে বি কাটা যাবে, থাকবে এ, এ দ্বারা এক্স রে গুণ করলে এ এক্স সমান নিচে লসাগুতে যায় এক্স নাকি?
হুম এক্স হুম
আচ্ছা, উপরে দেখো এক্স দ্বারা এক্স রে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা বি রে গুণ করলে বি, মাইনাসের জায়গায় মাইনাস, এক্স দ্বারা এক্স রে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা এ রে গুণ করলে এ।
মাইনাস ওয়ান ও এ
কোনো সমস্যা আছে?
না স্যার।
আচ্ছা, নিচে যাবে কি এ বি, এ বির জায়গায়, উপরে কমন যায়, দেখো এক্স কমন যায়, এক্স কিন্তু দোনোটার ভিতরে আছে, কমন মানে দোনোটার ভিতরে থাকবে এমন কিছু, তাহলে এক্স কি দুইটার ভিতরে আছে না?
হুম হুম স্যার আছে।
একটা নিলাম। এখন আমার আনকমন থাকে কি বি মাইনাস এ।
এ
দেখো এই প্রথম রাশিতে বি ছিল, পরের রাশিতে এ ছিল, তাহলে বি মাইনাস এ হবে।
হুম
আচ্ছা, সমান ডান পাশে আমার কি রয়েছে B minus A divided by X.
A X
আচ্ছা, এখন উভয় পক্ষে যদি আমরা বি মাইনাস এক্স এ দ্বারা ভাগ করি তাহলে উপরের B minus A B minus A কাটাকাটি যাবে, তাহলে বাম পাশে থাকবে কি X divided by A A B, হ্যাঁ এ বি, আর ডান পাশে উপরে কিছু না থাকলে ওয়ান আর নিচে থাকবে x.
হুম A B X
বা এখন যদি আমরা আর গুণন করি, আচ্ছা আর গুণনের নিয়মটা কি? কোনাকুনি গুণ না?
হুম
আচ্ছা, যদি আমরা আর গুণন করি তাহলে এক্স দ্বারা গুণ হবে এক্স রে, আর one দ্বারা গুণ হবে এ বি রে, তাহলে এক্স দ্বারা এক্স রে গুণ করলে হবে এক্স স্কোয়ার, আর ওয়ান দ্বারা এ বি রে গুণ করলে হবে A B.
X A B A B
এখন আমার মান বের করতে বলছে শুধু এক্স এর, আমার এই জায়গায় স্কোয়ার বেশি আছে, এই স্কোয়ার এক পাশের আর এক পাশে গেলে রুট হয়, তাহলে এক্স সমান root over
হুম হুম স্যার রুট হবে
Root A B A B
AB.
A B, আর আমাদের এইরই সমাধান, এরই অ্যান্সার।
হুম না স্যার।
কারো কোনো সমস্যা আছে? আচ্ছা, তারপরে করব সতেরো দাগ নাকি?
হুম
জি।
সতেরো দাগের অঙ্কতে বলা আছে X minus A divided by X minus B plus X minus B divided by X minus
B X minus A
A
A সমান A divided by B plus B divided by A.
A.
আচ্ছা, উপরে দেখো এই যে ষোলো দাগের অঙ্ক করছি, ও যা কিন্তু উপরে মিলাইছি, মিলাইছি না?
জি স্যার।
আমাদের কথা হলো উপরে নিচে কোনো একটা মিল রেখে আমাদের অঙ্ক সমাধান করে। এখন বাম পাশে দেখো উপরে আছে কিন্তু এক্স মাইনাস এ, ডান পাশে কিন্তু আমার একটা এ আছে উপরে আছে।
জি স্যার।
এখন বিশেষ করে গেল আবার নিচে আছে বি, এ পাশে আছে এইটা কিন্তু বি, তাহলে এইটার সাথে কি আমার ডান পাশের প্রথমটা মেলে, আবার দ্বিতীয়টার সাথে কিন্তু দ্বিতীয়টা মেলে।
জি হুম
দেখো উপরে বি আছে, ডান পাশেও বি আছে, আবার এইটার নিচে এ আছে, এটার নিচেও এ আছে, তাহলে মেলে কোনটার সাথে কোনটা?
এ স্যার
প্রথমটার সাথে প্রথমটা, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা।
দ্বিতীয়টা
আচ্ছা, তাহলে স্বামী আমরা প্রথমটার লেখলে কি কোনো সাইন পরিবর্তন হবে নাকি হুবহু ওইরকম লিখতে পারবো?
Sir হুবহু ওরকমই লিখতে পারবো।
বহু লেভেল লিখতে পারবো।
লিখতে পারবো। তাহলে আর বাম বাম পাশে যদি ডান পাশ থেকে ওইটা আনি তাহলে কি হবে? মাইনাস,
Minus
জি স্যার।
কারণ ওইটা ছিল কি প্লাস,
জি sir.
plus A
প্লাসে
হবে এ ডিভাইডেড বাই
B
B
B সমান ডান পাশে আছে কি B divided by A minus বাম পাশে ছিল কোনটা?
A X
X minus B divided by X
X minus B minus A
X minus A
minus A. বা দেখো বাম পাশে লসাগু যায়, লসাগু যায় কি B into X minus
X minus
B
B. এখন লসাগু বাদ বাকি দেখো এক্স মাইনাস বি দ্বারা যদি লসাগুরে আমরা ভাগ করি এক্স মাইনাস বি রে, তাহলে কাটাকাটি যে থাকবে কি বি, এই বি দিয়ে গুণ হবে কার উপরে লব রে, তাহলে বি দিয়ে এক্স রে গুণ হলে হবে B x minus B দ্বারা এ বি এ রে গুণ করলে হবে
B X minus B
A B
A B, মাইনাসের জায়গায় minus, B দ্বারা ভাগ করলে বি বি কাটাকাটি যাবে, থাকবে x minus
minus
B
B, এ দ্বারা এক্স রে গুণ করলে হবে এ এক্স, তারপরের রাশি মাইনাস,
X
B
আর এই মাইনাসের জন্য হয়ে যাবে প্লাস, হবে কি এ বি।
A B
তারপরে সমান, সমানের পরে দেখো লসাগু যায় কি A into X minus
A into X minus A
A.
A, লসাগু এটা যায় না,
হয় sir.
G sir.
নিচে দুই রকমের সংখ্যা হলে দুই রকমের লসাগু যায়। আচ্ছা এ দ্বারা যদি আমি এই রাশির ভাগ করি তাহলে এ আর এ কাটাকাটি যাবে, থাকবে কি X minus
হুম
X minus A
A, X minus A দ্বারা বি রে যদি আমি গুণ করি তাহলে হবে বি এক্স, কি হবে
A
B X.
B X
B X
B x, তারপরে কি minus
minus A B
G sir.
minus A B,
A B
B
তারপরে কি আছে
A
এই মাইনাস চিহ্ন নাকি, এক্স মাইনাস এ দ্বারা যদি আমি টোটাল রাশির ভাগ করি তাহলে থাকবে কি এ, এ দ্বারা উপরের রাশির গুণ করলে প্রথম হবে এ এক্স, তারপরে মাইনাস আর উপরেও মাইনাস, মাইনাসে মাইনাসে
A X plus
plus
plus, তারপর হবে বি এক্স, কি বি এক্স হবে না,
B B A.
জি
বি এক্স হবে নাকি A B A B A B A B হবে, এ বি হবে। কেন এ বি হবে? দেখো এক্স মাইনাস এ দ্বারা এই রাশির ভাগ করে তুমি কিন্তু এক্স মাইনাস এ এই কাটাকাটি করছো,
হুম।
জি স্যার।
ভাগফল ছিল কত আমার এ, এ দ্বারা এক্স রে গুণ করলে হবে এ এক্স, আর এ দ্বারা বি রে গুণ করলে হবে A B.
এ A B
A B R ওই বি এ একই কথা। বা বাম পাশে উপরে একই সংখ্যা অথচ সাইন একটা প্লাস একটা মাইনাস, এইরকম কি আছে?
হয় sir, A B.
G sir.
G
A B, A B আছে প্লাস, এ বি আছে
G sir.
মাইনাস
Minus
minus, তাহলে উপরে থাকে B X minus A X আর নিচে থাকে B into X minus B সমান, ডান পাশে কি এরকম কি আছে যে একই সংখ্যা
A X B.
G sir, A B.
অথচ সাইন বিপরীত?
G A B
G sir.
কোনটা আছে?
Sir A
A B.
A B
B.
এখানেও A B,
hmm
G sir.
G sir.
B minus A B plus plus
A B minus R A B plus, তাহলে থাকবে B X minus A X,
G sir.
G
B X minus
A
A X.
A X. কারো কোনো সমস্যা আছে?
G sir.
না স্যার।
আচ্ছা, বা বাম পাশে B into X minus B রয়েছে, উপরে দেখো কিছু কমন নেওয়া যায়,
জি sir, X.
Sir X.
X common নেওয়া যায়, তাহলে এক্স কমন নিলে থাকবে কি বি মাইনাস
A
A
এ সমান, এ পাশে কমন নেওয়া যায় কি B নাকি x?
X X
x common নেওয়া যায়, থাকবে কি
B minus A
B minus B minus A divided by থাকবে কি A into X minus
A A
A.
A, নিচে যা ছিল তাই আর কি।
G sir.
এখন উভয় পক্ষ থেকে এক্স মাইনাস বি দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এক্স মাইনাস বি বি কাটাকাটি যাবে না?
G sir.
যাবে?
হুম।
জি স্যার।
এক্স মাইনাস এ কাটা যাবে, এক্স মাইনাস এ আর এ পাশেও থাকবে এক্স মাইনাস এ, তাহলে আমরা বি মাইনাস এ দ্বারা যদি উভয় পক্ষরে ভাগ করি তাহলে বি মাইনাস এ আর এই পাশেও বি মাইনাস এ কাটাকাটি যাবে, তাহলে থাকবে কি উপরে এক্স আর নিচে থাকবে B into X minus B সমান উপরে থাকবে X divided by A into X minus A.
B minus A
তার মানে আমরা উপরের রাশিতে কি করলাম, বি মাইনাস এ দ্বারা উভয় পক্ষরে ভাগ করলাম, তাইলে উপরের রাশি কাটাকাটি যাবে
ভাগ করলাম।
জি
জি স্যার।
আর বাকি থাকছে কি এক্স নাকি?
হ্যাঁ
আচ্ছা, বা X divided by B into X minus B, বাম পাশের ডান পাশের রাশি ছিল কি প্লাসে,
B প্লাস
জি স্যার।
যদি বাম পাশে আসে তাহলে হবে কি
মাইনাস
minus.
minus A into X minus A সমান, ডান পাশে যদি কিছু না থাকে তাহলে আমাদের কি হয় জিরো না?
A zero.
Zero. আচ্ছা, উভয় পক্ষ থেকে কি তোমার এক্স কমন নেওয়া যায় এখন উপরের?
হ্যাঁ স্যার।
জি স্যার।
যদি এক্স কমন নাও তাহলে উপরে কিছু না থাকলে থাকবে কি হোসেন?
One by
One one
one থাকবে, আর নিচে যা আছে তাই, মাইনাস উপরে কিছু না থাকলে কি one, আর নিচে থাকবে A into X minus
one
A.
A সমান কি হবে?
সমান জিরো জিরো।
সমান জিরো।
বা একাধিক রাশির গুণফল সমান জিরো হইলে প্রত্যেকটা রাশি সমান কি হবে?
Zero.
Zero. তাহলে এক্স সমান আমরা পাইলাম একটার মান জিরো আর একটার মান one divided by B into X minus B minus না মাইনাস হ্যাঁ one divided by A into X minus
Zero.
A
A সমান কি হবে? জিরো।
জিরো।
বিষয়টা হচ্ছে কি, এখানে দেখো এখানে কিন্তু এক্স একটা রাশি, আর one divided by B into X minus B minus one divided by A into X minus A, এই একটা রাশি না?
জি। এটা একটা রাশি। জি।
তাহলে এই একাধিক রাশির গুণফল সমান যদি জিরো হয় তাহলে প্রত্যেকটা রাশি সমান জিরো।
Zero.
আমাদের একটা রাশি অলরেডি এক্স সমান মান বের হয়েছে কত?
Zero.
Zero. এখন আর একটা রাশি আমাদের বাকি আছে, সেই রাশিটার মান আমরা বের করব। বা one divided by B into X minus B সমান, দেখো একটা রাশির মান আছে মাইনাসে, যদি সাইড চেঞ্জ হয় তাহলে কি
A B
প্লাস প্লাস
হয়ে যাবে? প্লাস। তাহলে উপরে যাবে ওয়ান, নিচে থাকবে A into X minus A.
এ।
বা এখন যদি আমরা আর গুণ করি তাহলে
কোনাকুনি।
কোনাকুনি।
উপরেরটার সাথে নিচেরটা,
জি।
জি স্যার।
তাহলে হবে এ এক্স মাইনাস এ সমান B into X minus B, কি ঠিক আছে?
জি স্যার।
বা এখন এ দ্বারা যদি গুণ করি এক্স রে তাহলে পাবো কি? এ এক্স minus এ দ্বারা এ রে গুণ করলে পাবো এ square সমান বি দ্বারা এক্স রে গুণ করলে পাবো B x minus B দ্বারা বি রে গুণ করলে পাবো বি স্কোয়ার।
X square B
কোনো সমস্যা আছে?
না স্যার।
এখন যদি সব আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে দেখো A X minus A square minus B X plus B square সমান কত হবে?
B square zero.
Zero. বা এখন দেখো এখানে আছে একটা এক্স এ এক্স আর এখানে আছে minus B X, A X.
B X.
তাহলে এক্সগুলো যদি আমরা এক পাশে রাখি আর বাদ বাকিগুলো যদি অপর পাশে রাখি তাহলে দেখো এই লাইনটা কাটা দিলে মনে আমাদের সুবিধা হয়, সুবিধা হয় না?
হুম। জি স্যার।
তাহলে এক্সগুলো রাখতে ভালো হয় না?
হুম।
জি স্যার।
আমরা এ এক্স রাখলাম, ডান পাশে আমার ছিল কি বি এক্স, B extra যদি আমি বাম পাশে নিয়ে আসি তাহলে কি মাইনাস হবে না প্লাস হবে?
B X. Sir plus ছিল মাইনাস
B
মাইনাস হবে।
মাইনাস প্লাস ছিল এটা।
কেন মাইনাস হবে? কারণ ডান পাশে আমার প্লাস ছিল।
জি।
হুম।
সমান দেখো এইখানে কিন্তু মাইনাস আছে,
হুম।
জি স্যার।
মাইনাস বি স্কোয়ার, আর এই বাম পাশে আমার মাইনাস কিন্তু এ স্কোয়ার আছে। এখন মাইনাস বা এ স্কোয়ার যদি আমি ডান পাশে নিই তাহলে কি হয়ে যাবে?
প্লাস।
প্লাস। সেই জন্য আমরা এটার আগে দেবো, একটু সাজাই নেব, এ স্কোয়ার আর বাম পাশে তো আমার ডান পাশে তো আমার মাইনাস বি স্কোয়ার আছে, মাইনাস বি স্কোয়ার। কোনো সমস্যা আছে?
না স্যার।
বা এখন বাম পাশে কিছু কমন নেওয়া যায়, এক্স কমন নেওয়া যায় মনে হয়, তাহলে থাকবে এ মাইনাস বি সমান ডান পাশে একটা সূত্রে যায় A square minus B square.
B A square minus B square.
B square
কেউ কি সূত্রটা জানো কি বলতো?
G sir. A plus B into A minus B.
A plus B into
B into A minus B
A minus B.
A minus B, সূত্র ঠিক আছে। বা দেখো আমাদের বাম পাশে ছিল কি X into A minus B.
B.
আচ্ছা এই এক্স এর সাথে এ মাইনাস বি কি গুণাকার আছে না? যদি অপর পাশে যায় তাহলে কি হবে?
হয় স্যার।
ভাগাকার।
ভাগ হবে। তাহলে এক্স সমান নাকি
জি স্যার।
এক্স সমান ভাগ হয়ে গেলে কি হবে? ডান পাশে যে রাশি থাকবে টোটাল রাশি যাবে উপরে, আর বাম পাশ থেকে যেটা যাবে ওইটা যাবে নিচে।
ওপারে। নিচে।
তাহলে বাম পাশ থেকে যাবে কোনটা? X minus A, A minus X, A minus B, কি এটা যাবে না?
B.
তার বাম বাম পাশে শুধু থাকবে এক্স, বা এক্স সমান দেখো এ মাইনাস বি আর এ মাইনাস বি কাটাকাটি করা যায়, একই সংখ্যা উপরে নিচে থাকলে গুণাকারে কাটাকাটি করা যায়।
জি স্যার।
তাহলে এক্স সমান থাকবে কি এ প্লাস বি।
বি।
তাহলে এক্স সমান অ্যান্সার হবে কোনটা? জিরো আর এ প্লাস বি।
বি।
এইটি হবে নির্ণয় সমাধান। ঠিক আছে, কারো কোনো সমস্যা আছে?
জি স্যার।
না Sir.
No sir.